অমানবিক একটি দৃশ্য দেখা গেল ধূপগুড়ির একটি গ্রামে। নজর নেই স্থানীয় প্রশাসনের। দেশ স্বাধীন হওয়ার আটাত্তর বছর হতে চলেছে, তবুও নিজের স্বাধীনতা নেই একুশ বছর বয়সী যুবকের। শিকল বাঁধা অবস্থায় খোলা আকাশের নিচে পড়ে রয়েছে এক যুবক। মায়ের হাতে বাঁধা পড়েছে, হাত ও পায়ে দড়ি বেঁধে রেখেছে। যুবকের করুণ কাহিনী দেখে চোখে জল ধরে রাখতে পারবেন না। মাত্র একুশ বছর বয়সেই শিকলবন্দি হয়ে পড়ে রইল। অমানবিক দৃশ্য। স্বাধীন দেশে নিজের কোনো স্বাধীনতাই নেই যে তার। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়ালতা এক নং গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাঙ্গাপাড়া এলাকার যুবক বিশ্বজিৎ শর্মা, বাবা ফুলেন শর্মা ছোট থেকে ভালোই ছিলেন। টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারেনি। বাবার মৃত্যুর পর মানসিক অবসাদে ভুগছিল সে। এরপর আস্তে আস্তে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। পরিবারের দাবি, নিজের মা ও মামাকে মারতে গিয়েছিল যুবক। তখন থেকেই হাতে শেকল ও পায়ে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে পরিবারের তরফে। তবে স্বাধীন ভারতে এভাবে কি কাউকে বেঁধে রাখা যায়? পরিবারের লোককে জিজ্ঞাসা করলে কিছুটা কান্না সুরে তাদের আজকে নিজের লোককে মারতে যাচ্ছে, কালকে যদি অন্য কাউকে মারতে যায় তখন কি হবে? সুচিকিৎসার অভাবে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে এভাবেই রাতের পর রাত কাটিয়ে আসে বিশ্বজিৎ শর্মা। স্থানীয় বাসিন্দাদের কোথায়, পরিবারটা খুবই গরিব, ছেলেটা চিকিৎসার অভাবে এভাবেই পড়ে রয়েছে। কেউ যদি তার সুচিকিৎসার জন্য এগিয়ে আসে অথবা প্রশাসন যদি পাশে এসে দাঁড়ায়, হয়তো ছেলেটা চিকিৎসা করলে ছেলেটা সুস্থ হয়ে উঠবে। একটা অল্প বয়সী যুবক এভাবেই শিকল বাঁধা অবস্থায় তিলে তিলে মরতে বসেছে। স্থানীয় বাসিন্দা মধুমিতা রায় জানায়, স্মৃতিশক্তি নেই ওই যুবকের, তাই শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তবে কারোর সাথে খারাপ ব্যবহার করতো না, ওর সাথে যে যেরকম ভাবে কথা বলতো সেরকমই কথা বলতো। যদিও স্বাধীন ভারতে এভাবে কাউকে বেঁধে রাখা কি যায়, কমেন্টে জানাবেন। এখন দেখার বিষয় এই খবর সম্প্রচার হওয়ার পর কি ব্যবস্থা নেয় স্থানীয় প্রশাসন।
বলে শোনো।
বলছি আপনার ছেলের কি হয়েছে?
বীরেন।
কতদিন ধরে এই সমস্যা?
বাবা মারা যাওয়ার পরে এসে দশ বছর মানে বাবা মারা যাওয়া হলো।
তো বলছি শেকল বাঁধা অবস্থায় রয়েছে, কে বাঁধছে এইভাবে,
ও মামা আসছে, মামা মা ছাড়া আর কে বানবে?
কি কারণে?
ওই তো তারা মারধর করে,
তাহলে কি চিকিৎসার অভাবে কি এভাবে পড়ে রয়েছে?
টাকা নেই পয়সা নেই কি করবো এখন? চিকিৎসা বিনা তো ছেলে এইভাবে এসে।
কয় ছেলে আপনার?
তিন ছেলে,
তিন ছেলে। কত নম্বর ছেলে?
তিন নম্বর।
চিকিৎসা করাতে পারছেন না, কি চাচ্ছেন আপনারা এখন?
না, ছেলে চিকিৎসায় এসে সাহায্য করতে আছে,
যদি কেউ সাহায্য করে ছেলে সুস্থ হয়ে উঠবে।
সাহায্য করে। হ্যাঁ,
ছেলের বয়স কত?
আঠারো উনিশ বছর।
উনিশ বছর বয়সে এরকম। বলছি ছেলে কি কোনো জায়গায় ভালোবাসা করতো? প্রেম ভালোবাসা করতো না?
না না।
তাহলে কি বাবা মা?